আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমরা এখন তায়েফের মধ্যে আছি। তায়েফের একটা ঘটনা সকলেই জানেন যে একজন বুড়ি ছিল যিনি আমার নবী রহমাতুল্লিল আলামিনের নামাজের যাতায়াতের পথে কাটা দিত। এটা হলো সেই তায়েফের মধ্যে সেই বুড়ির বাড়ি। আর যেই গাছ থেকে কাটা দিত, এই হচ্ছে সেই খেজুর গাছে এখানেই ছিল। পরবর্তীতে মানুষ ওই খেজুর গাছে ডালপালা নেয় বা পাতা নেয়, বিভিন্নভাবে ই করে বিধায় সরকার থেকে এই খেজুর গাছ কেটে সম্পূর্ণ এইভাবে ঢালাই করে দেওয়া হয়। এই যে এটা দেখতেছেন ঢালাই। আর কাফেররা আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য যে দুইটা পাথর ফেলেছিলেন, এই হচ্ছে সেই দুইটা পাথর। আল্লাহ রসুল এই নিচেই অবস্থান করেছিলেন। পাথর দুইটা আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে এখানে এসে থেমে যায়। আল্লাহ রসুলের উপরে আর এই পাথর দুইটা পড়ে নাই। এই যে দুইটা পাথর দেখতেছেন, আপনারা তায়েফে আসলে অবশ্যই এই বুড়ির বাড়ির এখানে আসবেন, এখানে এসে দেখে যাবেন। আরেকটা হচ্ছে এই একটু পরেই রয়েছে মসজিদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।